আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমি আব্দুল মান্নান আজ তোমাদের জন্য নিয়ে আসছি সাধারণ গণিতের সেট ও ফাংশন অধ্যায়টা, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন। আজকে আমি তোমাদেরকে প্রথম ক্লাসটাতে সেট সম্পর্কে একটু ধারণা দেব। সেট কি? যদি সেট সম্পর্কে জানতে চাই, সেট, এই সেট কোথায় থেকে আবিষ্কৃত হয়েছে? জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর সর্বপ্রথম সেট সম্পর্কে ধারণা দেন। তাহলে কে ধারণা দেন সেট সম্পর্কে? George Cantor. তাহলে জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর সর্বপ্রথম সেট সম্পর্কে ধারণা দেন। তো এই সেটটা কি? সেট হচ্ছে বাস্তব বা চিন্তা জগতের কোনো কিছুর সুসংজ্ঞায়িত সংগ্রাহককে সেট বলে। তাহলে এই সেটটা যে আছে, বাস্তব বা চিন্তা জগতের কোনো কিছু সুসংজ্ঞায়িত সংগ্রাহককে সেট বলে। তো যখন বইয়ের কথা বলবো, যখন তৃতীয় শ্রেণীর এক সেট বই বা দ্বিতীয় শ্রেণীর এক সেট বই, যেমন আমরা যখন one two three four five এরকম ভাবে পড়ালেখা করি, শুরুতে দ্বিতীয় শ্রেণী যে আছে, এই দ্বিতীয় শ্রেণীর এক সেট বইয়ের কথা যখন বলবো, এখানে কি কি বই আছে? অবশ্যই এই দ্বিতীয় শ্রেণীর এক সেট বই সম্পর্কে ধারণা রাখতে চাইলে বুঝতে হবে এখানে তিনটা বই আছে, বাংলা, ইংরেজি আর হচ্ছে গণিত। তো বাংলা, ইংরেজি, গণিত এই তিনটা বই আছে। তাহলে এই তিনটা বই নিয়ে যদি এক এক সেট বই হয়, তাহলে এই তিনটা বইকে একসাথে সাজানোকেই বলা হবে হচ্ছে সেট। বাস্তব বা চিন্তা জগতের কোনো কিছু সুসংজ্ঞায়িত সংগ্রাহককেই সেট বলা হয়। তাহলে বাস্তব বা চিন্তা জগতের দ্বিতীয় শ্রেণীর বইয়ের কথা বলছি, এটা তো একটা বাস্তব। যদি চিন্তার কথা বলি যে চিন্তা করতেছি, তাও তো চিন্তা জগৎ একটা, যে বাস্তব বা চিন্তা জগতের কোনো কিছু সুসংজ্ঞায়িত সংগ্রাহককেই সেট বলা হয়। তাহলে সেট কি, এটার সঙ্গে আমরা সুস্পষ্ট পাইছি। এখন এই সেটকে যে প্রকাশ করা হয়, এই সেটগুলাকে প্রকাশ করা হয় ইংরেজি বড় হাতের অক্ষর দ্বারা। যেমন আমি যখন লিখব যে দ্বিতীয় শ্রেণীর এক সেট বই, তো এই দ্বিতীয় শ্রেণীর এক সেট বইকে এ দ্বারা বা বি দ্বারা বা সি দ্বারা বা ডি দ্বারা ইংরেজি বর্ণমালার যে বড় হাতের অক্ষর আছে সেগুলো দ্বারা সাজাতে হবে। যেমন এ হচ্ছে দ্বিতীয় শ্রেণীর এক সেট বইয়ের সেট, তাহলে এ সেট সমান আমরা সেকেন্ড ব্র্যাকেট দ্বারা এইখানে যে তিনটা আছে, বাংলা, তারপর হচ্ছে ইংরেজি আর হচ্ছে গণিত, এই তিনটাকে লিখবো। লেখা সবগুলা হচ্ছে কমা দ্বারা দ্বারা আলাদা করে রাখবো, আর এটাকে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আটকে রাখবো। তাহলে এটাই হচ্ছে দ্বিতীয় শ্রেণীর এক সেট বইয়ের সেট। তাহলে এখানে দেখা যাচ্ছে যে এ সেটের সদস্য আছে কয়টা? তিনটা। এখানে এ সেটকে আমরা দ্বিতীয় শ্রেণীর বইয়ের একটা সেট ধরছি। তো যখন এ সেটকে দ্বিতীয় শ্রেণীর একটা বইয়ের সেট ধরছি, এখানে তিনটা কি আছে উপাদান? বাংলা, ইংরেজি, গণিত। তাহলে এই উপাদানগুলা যে আছে, এই প্রত্যেক বস্তু বা সদস্যগুলা যে আছে, প্রত্যেক বস্তু বা সদস্য বা এই সদস্যগুলা বা এক একটা বস্তু, এগুলাই হচ্ছে সেটের কি উপাদান। তো দেখা যাচ্ছে যে এই যে সেটের উপাদান, এই উপাদানগুলাকে প্রকাশ করা হয় বিলংস টু দ্বারা, এটাকে বলা হয় হচ্ছে বিলংস টু। তো এখন যদি এ সেটের একটা উপাদানের কথা বলি যে বাংলা, বাংলা হচ্ছে এ সেটের একটা কি উপাদান, তাহলে আমরা লিখতে পারি বাংলা বিলংস টু এ। এখন এর মধ্যে যদি বলা হতো ইসলাম শিক্ষা, এখন ইসলাম শিক্ষা এখানে লিখলাম যে ইসলাম শিক্ষা, তো এটা লেখার পরে আমরা উপাদান দিলাম হচ্ছে এ সেটের। আসলে কি এ সেটের উপাদান ইসলাম শিক্ষা হয় না, তাহলে এটা কি হবে? Not belongs to. তো আমরা যদি সেটের উপাদান যে আছে প্রত্যেক সদস্য, এই সদস্য বা উপাদান এইগুলাকে বিলংস টু দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে সেট কি? এটা সর্বপ্রথম বলছি যে বাস্তব বা চিন্তা জগতের কোনো কিছু সুসংজ্ঞায়িত সংগ্রাহককে সেট বলে। আর এই সেটকে প্রকাশ করা হয় ইংরেজি বড় হাতের অক্ষর দ্বারা। আর এই সেটগুলাকে যে উপাদানগুলা থাকে সেই উপাদানগুলাকে রাখা হয় হচ্ছে যে সেটকে, যেটা দ্বারা সেটকে প্রকাশ করি সেটা সমান হচ্ছে সেটা সমান হচ্ছে যে উপাদানগুলা থাকে সেগুলাকে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আটকে রাখতে হবে, আর এই উপাদানকে বিলংস টু দ্বারা প্রকাশ করা হয়। তো এই ক্ষেত্রে আমি যদি এরকম লিখি যে এ একটা সেট, এর মান হচ্ছে এ কমা বি, ছোট হাতের এ আর একটা বি, এরকম না লিখে আমি যদি এরকম লিখি যে এ সেট সমান টু থ্রি, তাহলে এ সেটের উপাদান কয়টি? দুইটি। এই ক্ষেত্রে আমি লিখতে পারি টু বিলংস টু এ, আবার লিখতে পারি থ্রি বিলংস টু এ, অর্থাৎ টু হচ্ছে এর উপাদান, থ্রি হচ্ছে এর উপাদান। কিন্তু যখন আমি লিখবো যে ফোর বিলংস টু এ, এই ফোরটা কি এর উপাদান? অবশ্যই না, তখন আমার কি লিখতে হবে? Not belongs to এ। তাহলে যেটা উপাদান হবে সেটাকে আমরা বিলংস টু দ্বারা প্রকাশ করতে পারবো। এখন সেট সম্পর্কে একটু ধারণা আছে যে সেট কি আর সেটকে কিভাবে প্রকাশ করা হয়। এখন এই যে সেটগুলাকে প্রকাশ করা হচ্ছে, এই সেটকে প্রকাশ করার পদ্ধতি আছে। সেটকে প্রকাশ করার পদ্ধতি হচ্ছে দুইটি, একটাকে বলা হয় হচ্ছে সেট গঠন পদ্ধতি আর একটাকে বলা হয় হচ্ছে তালিকা পদ্ধতি। যেটা সেট গঠন পদ্ধতি সেটাতে আমরা উপাদানগুলা দেখতে পাই না, আর যেটা হচ্ছে তালিকা পদ্ধতি সেটাতে উপাদানগুলা দেখতে পাই। এখন এইখানে এই যে সেটটা আছে এই ইকুয়াল টু কত, টু থ্রি, এই উপাদান দুটাকে দেখা যাচ্ছে, তাহলে বুঝতে হবে এটা হচ্ছে কি দুটা উপাদান আছে এ সেটের। এখন এটাকে বলা হয় হচ্ছে তালিকা পদ্ধতি। যখন আমরা বলবো হচ্ছে যে সেট গঠন পদ্ধতিতে আছে, তখন এখানে টু আর থ্রি যা আছে এটা আমরা সুস্পষ্ট ধারণা পাবো না। যেমন এ ইকুয়াল টু লিখবো হচ্ছে x belongs to N. N লিখলাম কেন? এক্ষেত্রে আমাদের চারটা অক্ষর সম্পর্কে ধারণা রাখতে হবে। একটা হচ্ছে এন, একটা হচ্ছে আর, একটা হচ্ছে জেড, একটা হচ্ছে কিউ। এই এনটা কি? এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, আর আরটা হচ্ছে বাস্তব সংখ্যা, আর জেডটা হচ্ছে পূর্ণ সংখ্যা, আর কিউটা হচ্ছে মূলদ সংখ্যা। আমরা যখন এন ইকুয়াল টু কি পাই, স্বাভাবিক সংখ্যা। যেমন স্বাভাবিক সংখ্যা কোনগুলা? এন সমান কি এক দুই তিন চার পাঁচ ছয় ডট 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 ডট, পৃথিবীতে যত সংখ্যা আছে সব হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা, একের থেকে শুরু করে। আর যখন আর আর এর কথা বলবো, বাস্তব সংখ্যা, বাস্তব বা চিন্তা জগতের যা কিছু লেখা যায়, যেমন লিখি হাফ, হাফ একটা কি বাস্তব সংখ্যা। আবার যদি লিখি হচ্ছে আহ একশত, এটাও একটা কি বাস্তব সংখ্যা। আবার যদি লিখি হচ্ছে মাইনাস টু, এটাও একটা বাস্তব সংখ্যা। তাহলে সকল সংখ্যাগুলাই হচ্ছে কি বাস্তব সংখ্যা। আর জেড হচ্ছে কি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কাকে বলে? শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তাহলে আমি শূন্য প্লাস মাইনাস এক প্লাস মাইনাস দুই প্লাস মাইনাস তিন প্লাস মাইনাস চার ডট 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 ডট, পৃথিবীতে যত সংখ্যা আছে যেটা হচ্ছে ধনাত্মক এবং ঋণাত্মক, কিন্তু এই স্বাভাবিক সংখ্যার মতোই হচ্ছে কি পূর্ণ। যেমন এক একটা পূর্ণ সংখ্যা, এটা মাইনাস এক, এটাও একটা পূর্ণ সংখ্যা, শুধু প্লাস এক হলেও সেটাও একটা কি পূর্ণ সংখ্যা। আর কিউ হচ্ছে কি মূলদ সংখ্যা, অর্থাৎ যে সকল সংখ্যাকে পি বা কিউ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। তাহলে আমরা এইখানে যে দুইটা উপাদান দেখতেছি টু আর থ্রি, এই দুইটা উপাদান হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। তাই আমরা লিখছি হচ্ছে এক্স বিলংস টু এন, যেন one less than x less than four. এখান থেকে দেখা যাচ্ছে যে x belongs to N, x হচ্ছে কি সকল স্বাভাবিক সংখ্যা যেন one less than x less than four, অর্থাৎ এক্স এর মানটা একের চেয়ে বড় এবং চারের চেয়ে ছোট হয়। তাহলে একের চেয়ে বড় কে দুই আর চারের চেয়ে ছোট কে তিন। এখানে কি উপাদানগুলোকে দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। তাহলে সেটকে প্রকাশ করার পদ্ধতি কয়টা? দুইটা। একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। এটাই হচ্ছে সেট গঠন পদ্ধতি আর এটা হচ্ছে তালিকা পদ্ধতি। একে যদি সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে নিতে চাই তাহলে আমার কি করতে হবে, যে এক্সটা হচ্ছে কি সকল স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা কোনগুলা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এরকম পৃথিবীতে যত সংখ্যা আছে সব হচ্ছে স্বাভাবিক সংখ্যা। কোন সকল স্বাভাবিক সংখ্যা এক্স এর মান হবে যেটার মান হচ্ছে একের চেয়ে বড় আর চারের চেয়ে ছোট। তাহলে একের চেয়ে বড় কে দুই আর চারের চেয়ে ছোট কে, যখন একের চেয়ে বড় তিনও তো হয়, তিন দিছি। তারপর হচ্ছে তার চেয়ে বড় কে, তিনের চেয়ে বড় আছে চার, কিন্তু চার তো আমাদের এখানে শর্তের সাথে মেলে না। এই এক্স এর মানটা হবে একের চেয়ে বড় আর চারের চেয়ে ছোট, তাহলে দুই আর তিন এটাই হচ্ছে এটার মান হবে। তখন আমরা কি পাচ্ছি যে এটাকে পাচ্ছি হচ্ছে গঠন পদ্ধতিতে, গঠন আকারে আছে, আর এটাকে পাচ্ছি হচ্ছে তালিকা পদ্ধতিতে। তো সেট সম্পর্কে ধারণা রাখতে চাইলে সর্বপ্রথম আমাদের তাহলে কি জানতে হচ্ছে, সেট কি? বাস্তব বা চিন্তা জগতের কোনো কিছু সুসংজ্ঞায়িত সংগ্রাহককে সেট বলে। তারপরে আমরা জানি সেটের উপাদানগুলোকে কি দ্বারা প্রকাশ করা হয়। এখানে বিলংস টু, এই বিলংস টু দ্বারা সেটের উপাদানকে প্রকাশ করা হয়। তারপর আমরা জানবো হচ্ছে সেটকে প্রকাশ করার পদ্ধতি কয়টা, দুইটা, একটা সেট গঠন পদ্ধতি আর একটা হচ্ছে তালিকা পদ্ধতি। এতটুকু সম্পর্কে আমরা ধারণা পাইলাম। আর এখন আমি শিখাবো পরবর্তী ক্লাসে তালিকা পদ্ধতি থেকে আমরা কিভাবে সেট গঠন পদ্ধতিতে নেব আর সেট গঠন পদ্ধতি থেকে কিভাবে তালিকা পদ্ধতিতে নেব। আমরা এ পর্যন্ত যতগুলা বোর্ড পরীক্ষা দেখছি সব বোর্ড পরীক্ষাতে কেউ কেউ যদি সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে নিতে পারে তাহলে সে ম্যাক্সিমাম দুইয়ের থেকে তিনটা প্রশ্ন অ্যান্সার করতে পারবে বহু নির্বাচনী। বহু নির্বাচনীর দুইটা প্রশ্ন অ্যান্সার যদি করতে পারে এবং সৃজনশীলে যদি কয় অ্যান্সার করতে পারে, দেখা যায় চার কমন পড়ে। তো আগামী ক্লাসটাতে ইনশাল্লাহ আমি সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে শিখাবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু।